ওযু করার সময় এবং ওযু করার পর এই দুই ক্ষেত্রে মেয়েদের কি অবশ্যই মাথায় কাপড় থাকতে হবে? মেয়েদের ওযু করার পর মাথায় কাপড় না থাকলে কি ওযু নষ্ট হবে?
না, উজু করার সময় বা উজু করার পর কোনো অবস্থায় যদি মাথায় কাপড় না থাকে এটা উজু নষ্ট হবে না, বা উজু করতে কোনো মানে উজু করার জন্য শর্ত নয়। মানে এখানে জানতে হবে যেটা, সেটা হচ্ছে উজু করার জন্য মাথায় কাপড় দেওয়া শর্ত নয়। উজু যদি কেউ উজুর যে মানে বিধানগুলো আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে Quran এ কারীমের মধ্যে বলেছে, ওয়াইজা কুমতুম ইলা সলাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, যে তোমরা যখন সালাতের উদ্দেশ্যে দাঁড়াবে তখন তোমাদের কাজ হচ্ছে ফাগসিলু উজুহাকুম, তোমরা তোমাদের মুখমণ্ডলকে ধৌত করবে, ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, তোমরা তোমাদের উভয় হাতকে ধৌত করবে তোমাদের কনুই পর্যন্ত। এরপরে ওয়ামসাহু বিরুউসিকুম, তোমরা তোমাদের মাথা মসে করবে, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, এবং তোমাদের টাকনু পর্যন্ত তোমাদের উভয় পাকে ধৌত করবে। এটা হচ্ছে উজুর যে ফরজগুলো সেগুলো Quran এ কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে বলে দিয়েছেন। এই কাজগুলো সম্পূর্ণ করার জন্য শর্ত নয় যে মাথার মধ্যে টুপি দিতে হবে, অথবা এর জন্য শর্ত নয় যে মাথার মধ্যে কাপড় দিতে হবে। মানে একদল মনে করেন যে মাথার মধ্যে টুপি না দিলে তাহলে তার উজুটা সুন্নাহ অনুযায়ী হলো না, এটাও গলত বক্তব্য।
মানে আমাদের বোন প্রশ্ন এই জন্য করেছেন, অনেক সময় দেখা যায় মেয়েরা ওযু করার সময় মাথায় কাপড় থাকে, কাপড়টা পড়ে যায়, তখন অনেকে প্রশ্ন জাগে তাহলে কি আমার কি ওযু নষ্ট হয়ে গেল?
যে জি না, মানে যেমনিভাবে মানে এটা কাপড়টা উজু করার জন্য শর্ত নয়, তেমনিভাবে যদি কারো কাপড় মাথা থেকে পড়ে যায়, মাথার কাপড় যদি পড়ে যায়, এই কারণে উজু নষ্ট হবে না, এর মাধ্যমে উজু নষ্ট হবে না। উজু ভঙ্গের যে কারণগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ দ্বারা সাব্যস্ত হয়েছে সেগুলো একেবারে সুনির্দিষ্ট।
আর ওযু তো সাধারণত মেয়েরা প্রকাশ্যে করে না, ঘরের ভিতর বা বাথরুমে করে, সেখানে তো অন্য পরপুরুষ দেখারও তেমন কথা না।
জি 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 হ্যাঁ, যদি এটি মাসালা তখন আসবে যে মাথার মধ্যে কাপড় দেওয়ার বিষয়টি যদি উজু করে থাকেন অন্য পুরুষদের সামনে, মানে অন্য এমন স্থানে উজু করে থাকেন যেখানে অন্য লোকেরাও আছে, সেখানে উজু করতেছেন, মানে হয়তো কোনো কারণে এই ধরনের অবস্থা হতে পারে, অস্বাভাবিক কিছু নয়। তবে সে অবস্থা আপনি মাথায় কাপড় দিয়েই উজু করবেন। সে অবস্থায় মানে মাথা যেহেতু আপনার পর্দা লঙ্ঘন করে আপনি উজু করবেন, তাহলে অন্য লোকদের সামনে সেটি আপনার জন্য জায়েজ নেই। কিন্তু যদি কোনো কারণে মাথা থেকে কাপড় পড়ে যায় সে অবস্থায়ও, তাহলে তার উজু নষ্ট হবে না। যেহেতু উজু নষ্ট হওয়ার কারণগুলো উজু ভঙ্গের কারণের মধ্যে একটি মানে এটি নয়।
এটি ওযু ভঙ্গের কারণ নয়।
উজু ভঙ্গ মানে এর কারণ যেগুলো উল্লেখ করা হয়েছে তার মধ্যে মাথা থেকে কাপড় পড়ে গেলে উজু নষ্ট হয়ে যাবে এমন কিছুই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা দ্বারা সাব্যস্ত হয়নি। সুতরাং আপনি যদি উজু করতে চান মানে মাথা খোলা রেখে, তাহলে উজু করা আপনার জন্য জায়েজ রয়েছে। আপনি যদি মাথায় কাপড় দিয়ে চান উজু করার, সেটা আপনার জন্য জায়েজ রয়েছে। দুটি আপনার জন্য জায়েজ রয়েছে, কোন অবস্থায় আপনার উজু নষ্ট হবে না।
মানে একটু আগে আপনি বললেন যে হ্যাঁ, হাত ধোয়া প্রসঙ্গে যে কনুই পর্যন্ত ধুতে হবে, কেউ কেউ বলেন যে কনুই 4 আঙ্গুল পর্যন্ত ধুতে হবে, এই বিষয়টা কেমন?
জি না, কোনোই সহ, এখন কোনোই সহ বলতে চার আঙ্গুল শর্ত নয়
কনুই সহ, কিন্তু কনুর অনেক বলতে যে কনুর উপরে আরো 4 আঙ্গুল ধুতে হবে,
না, চার আঙ্গুল ধোয়ার এটা তার নিজের ইজতিহাদ, ব্যক্তিগত ইজতিহাদ।
কিন্তু কনুই পর্যন্ত এদুর ধুলে হয়ে যাবে, তাহলে এদিকেও কনুই চলে আসতেছে।
হ্যাঁ, কোনোই সহ মানে মানে কোনোইটা কি উজুর মধ্যে অন্তর্ভুক্ত কিনা এ নিয়ে ওলামায়ে কেরাম ইখতিলাফ রয়েছে। শুধু হানাফি মাযহাবের আলেম জুফার ইবনে হুজাইল রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন না, কোনোই অন্তর্ভুক্ত নয়, কোনোই অন্তর্ভুক্ত নয়। এছাড়া হানাফি মাযহাবের আর তিনজন আলেম, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম Muhammad হাসান আশ-শাইবানী রহমতুল্লাহ আলাইহি, ইমাম আবু ইব্রাহিম ইউসুফ ইবনে ইয়াকুব আল আনসারী রহমতুল্লাহ আলাইহি, এরা সবাই বলেছেন যে কোনোই সহ দিতে হবে, কোনোই সহ অন্তর্ভুক্ত, কোনোই এর মধ্যে অন্তর্ভুক্ত, এবং এটাই অধিকাংশ ওলামায়ে কেরামের অভিমত। এটা।